বর্তমানে অতি গভীর ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের ওপর অবস্থান করাতে সমুদ্র কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন সমুদ্র উত্তাল থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী 23 তারিখ পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন সমস্ত মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা রয়েছে। সাথে আজ এবং কাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ দুপুর থেকে ফের শুরু হতে চলেছে ভয়ঙ্কর দুর্যোগ। বর্তমানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল থেকে শুরু করে আপ টু উত্তর ওড়িশা পর্যন্ত কিন্তু সক্রিয় ঘূর্ণাবর্তের কিন্তু অবস্থান বর্তমানে বজায় রয়েছে। ইতিমধ্যে আপনাদের সামনে উপগ্রহ চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন কিন্তু বেশ ঘন কিউমুলোনিম্বাস মেঘের আস্তরণ কিন্তু উত্তর ওড়িশা থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাত ফের আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু গতকাল বিকেলবেলা থেকে দক্ষিণবঙ্গে সমগ্র যদি বলা হয় ক্যালকুলেশন করে প্রায় 70 মিলিমিটারের ওপর বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে হয়ে গেছে এবং এই বৃষ্টিপাতের যে সম্ভাব্য পরিমাণ অর্থাৎ পরিমাপ, যেটা কিন্তু আগামী দিনে কিন্তু আরও বাড়তে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজকের জন্য কিন্তু দক্ষিণবঙ্গের 4টি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। সাথে উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন দীঘা, মন্দারমণি, পুরীতে বিভিন্ন উপকূলের তটে কিন্তু সমুদ্র উত্তাল থাকার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের জেরে, যার প্রভাবে কিন্তু মৎস্যজীবীদের জন্য আপাতত কিন্তু সতর্কতা জারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফিশারম্যান ওয়ার্নিং জারি করে দেওয়া হয়েছে আইএমডি সূত্রে। ইতিমধ্যে এটাও বলে রাখছি যে উপকূলের জেলাতে কিন্তু আজকে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দমকা ঝোড়ো বাতাস সাথে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে কিন্তু হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে রয়েছে। আগামী 24 ঘন্টায় ঘূর্ণাবর্ত কিন্তু আরও ঘনীভূত হতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটি নিম্নচাপের রূপ কিন্তু আমরা আগামী 24 ঘন্টায় পেতে পারি। বর্তমানে আবহাওয়ার কি আপডেট থাকছে তা কিন্তু সম্পূর্ণই আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে জানবো। তো প্রথমত আপনাদের সামনে স্যাটেলাইট ইমেজ আমরা তুলে ধরেছি, যেখান থেকে আপনারা বুঝতে পারছেন যে উত্তর ওড়িশা সংলগ্ন থেকে শুরু করে আমাদের কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর কিন্তু আকাশ ঘন কালো মেঘে ছেয়ে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু বজ্র বিদ্যুৎ হচ্ছে। যদি আমি একটু ম্যাপটা জুম করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একদম দক্ষিণ ওড়িশার জগদলপুর থেকে শুরু করে ভুবনেশ্বর থেকে শুরু করে রায়পুর থেকে শুরু করে রাউরকেল্লা, বিহারের থেকে শুরু করে কলকাতার কাছাকাছি কিন্তু আকাশ ঘন কালো মেঘে ছেয়ে রয়েছে। সাথে কিন্তু এই ঘূর্ণাবর্তের আংশিক প্রভাব কিন্তু আমাদের বাংলাদেশের দক্ষিণের কয়েকটি বিভাগেও পড়তে চলেছে। যত সময় যাবে কিন্তু এই মেঘ কিন্তু আরও কিন্তু নিজের এরিয়া কিন্তু বাড়াবে, তারপরে কিন্তু বৃষ্টিপাত আজকে দুপুর থেকে কিন্তু ফের শুরু হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। আমরা একদম একটু বিস্তারিত আলোচনায় আসবো। প্রথমত আমরা একটু অবস্থানটি বোঝার চেষ্টা করব যে ঘূর্ণাবর্তটির বর্তমান অবস্থান কেমন কি রয়েছে। তো আমরা একটু উইন্ড গাস্ট মোডে চলে যাই, সেখান থেকে আমরা একটু দেখার চেষ্টা করব কেমন কি উপকূলীয় জেলাতে কিন্তু সতর্কতা থাকছে, কীরকম কি হাওয়া ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সুস্পষ্ট একটি গভীর ঘূর্ণাবর্ত যেটা কিন্তু অবস্থান করছে একদম কিন্তু গাঙ্গেয় উপকূলের ওপর, এবং এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু উপকূলের জেলাতে সর্বোচ্চ 55 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। শুধু উপকূলের জেলাতেই বলবো যে ঝোড়ো হাওয়া বইবে এমনটা নয়, আমাদের কিন্তু কলকাতা, হাওড়া, হুগলির বিভিন্ন প্রান্তে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বাতাস বওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু 11টা করে সকালবেলা ECMW model থেকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে উপকূলের জেলাতে কেমন কি আবহাওয়ার কেমন কি গতিবেগ থাকছে, তো সেখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু 55 সর্বোচ্চ কিলোমিটার যদি আমরা ধরেও চলি, তো উপকূলের জেলাতে কিন্তু মোটামুটি সর্বোচ্চ 50 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়াও বইছে। এই জন্যই কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি করে দেওয়া হয়েছে, যাতে তারা যেন কোনো রকমভাবে যেন আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন যাতে কোনো রকম জলে তারা যাতে কোনো রকমভাবে মাছ ধরতে না যায়। তো বর্তমানে ঘূর্ণাবর্তের অবস্থান অত্যন্ত সুস্পষ্ট, যেটা কিন্তু আগামী 24 ঘন্টা নিম্নচাপ হতে পারে। আমরা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই বলেছিলাম যে আজকে কিন্তু পশ্চিমের জেলাতে কিন্তু বৃষ্টির হ্রাস কিন্তু ভারী রয়েছে। অর্থাৎ পশ্চিমের জেলা কয়েকটি বলে রাখছি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকে জেলাগুলোতে কিন্তু আজকে heavy to very heavy rainfall, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে দক্ষিণের কয়েকটি জেলা পূর্ব মেদিনীপুর, সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার কয়েকটি জেলাতে কিন্তু দমকা হাওয়ার সাথে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি ভারী হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যত দুপুর বাড়বে, যদি আমি দেখাই যে একটা দুটো করে যদি যখন আমরা যত দুপুর যদি যত বাড়বে তত কিন্তু পশ্চিমের শুধু জেলাতেই বলবো না ভারী বৃষ্টিপাত হবে, আমাদের কিন্তু আজকে হেভি রেনফল হওয়ার অর্থাৎ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, আমাদের কিন্তু উত্তর দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই নিম্ন ঘূর্ণাবর্তের প্রভাব যে শুধুমাত্র যে আমাদের দক্ষিণবঙ্গের শুধু কয়েকটি জেলাতে পড়বে এমনটা নয়, পশ্চিমের জেলার সাথে সাথে কিন্তু উত্তর ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু এর পরোক্ষ প্রভাব থাকছে, রেহাই থাকছে না কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু সমস্ত জেলাতে কিন্তু আগামী কিন্তু 25শে আগস্ট পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যত সময় যাবে এই সিস্টেমটা কিন্তু আরও ঘনীভূত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটি কিন্তু আস্তে আস্তে যত সময় যাবে উত্তর পশ্চিমমুখী হবে এবং কিন্তু ঝাড়খণ্ডের কাছাকাছি কিন্তু অবস্থান করবে। বর্তমানে যেটুকু আবহাওয়ার পরিস্থিতি, সেক্ষেত্রে আগামী 24 ঘন্টায় যদি সেটি নিম্নচাপে প্রভাব মানে পরিণত হয়ও সিস্টেমটা, সেক্ষেত্রে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের হয়তো কিছুটা অংশে অর্থাৎ পশ্চিমের কয়েকটি জেলাতে কিন্তু এর পরোক্ষ প্রভাব পড়তে থাকবে। আজকে আবহাওয়া যেটুকু আপডেট এখনও পর্যন্ত যেটুকু আমরা বুঝতে পারছি যে বিকেলবেলা থেকে আজকে দুপুর থেকে শুরু করে কিন্তু বিকেলবেলার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে কিন্তু আবহাওয়ার যে কোনো উন্নতি থাকবে এমনটা কিন্তু নয়, এখনই আবহাওয়ার উন্নতি থাকবে না। আজকে কিন্তু সারাদিনই কলকাতার আকাশ কিন্তু আংশিক মেঘলা, সাথে কিন্তু একটু ঝোড়ো হাওয়া বাতাস থাকবে। সাথে কিন্তু বলে রাখছি যে আজকেও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হলেও সেক্ষেত্রে কিন্তু রাত সন্ধেবেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাত কিন্তু কয়েকটি জেলাতে কিন্তু আস্তে আস্তে আংশিক হালকা মাঝারি বৃষ্টিপাতে হবে। সবে এর সাথে সাথে যেটা বলে রাখছি যে আগামীকাল অর্থাৎ 23 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার কিছুটা হলেও উন্নতি সেরকম লক্ষ্য করা গেলেও সেক্ষেত্রে কিন্তু আকাশ মেঘলাই থাকবে। সেক্ষেত্রে কিন্তু পরোক্ষ অর্থাৎ কিন্তু একদম পুরোপুরি রোদ ঝলমলে আকাশ কিন্তু এখনই নয়। আগামী কিন্তু 24 থেকে 25 আগস্ট পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু পার্ট টু পার্ট কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি সমস্ত জেলাতেই কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু ক্লাউড ডেন্সিটিটা দেখি তাহলে আমরা দেখতে পারবেন যে আজকে যদি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি দেখায় সেক্ষেত্রে কিন্তু ঘন কালো মেঘ কিন্তু আজকে দক্ষিণবঙ্গের আকাশের ওপর থাকবে। আগামীকালও যদি দেখেন তাহলে আগামীকালও কিন্তু আকাশ মেঘলা থাকবে। আপ টু কিন্তু যদি 25 তারিখ পর্যন্ত দেখায় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলাই থাকবে, সেরকম রোদ ঝলমলে পরিস্থিতি তৈরি হবে না। তার সাথে সাথে কিন্তু এখনই রোদ ঝলমলে আকাশ অর্থাৎ কিন্তু সেরকম যে ওই একদম পরিষ্কার আকাশ সেক্ষেত্রে কিন্তু এখন সেই পরিস্থিতি তৈরি হবে না দক্ষিণবঙ্গে। যদি রেন অ্যাকুমুলেশনটা দেখি তাহলে কিন্তু আগামী কিন্তু যেটুকু 24 ঘন্টা যেটুকু দেখতে পাচ্ছি যে এটি কিন্তু সিস্টেমটি লো প্রেশার জোনে পরিণত হবে এবং পশ্চিমে জেলাতে কিন্তু বৃষ্টিপাতের দাপটটা কিন্তু আস্তে আস্তে বাড়ানোর সম্ভাবনা রয়েছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যেটুকু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত আমাদের কিন্তু বিহার ঝাড়খণ্ডের দিকে দেখতে পাচ্ছি। সেরকম কলকাতায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এখনও অব্দি লক্ষ্য করা যাচ্ছে না, তবে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের জন্য এইটুকু। পরবর্তীকালে আবহাওয়া রিলেটেড আরও এরকম চ্যানেলের ভিডিও পেতে আবহাওয়া সম্বন্ধিত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।